তিরমিজি শরীফের হাদিস, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে একটা ভবিষ্যৎবাণী করেছেন। সেই ভবিষ্যৎবাণীটা হলো যে নবীজি বলেন, হে আমার উম্মতেরা, একটা সময় আসবে যখন সমস্ত বিজাতিরা একত্রিত হয়ে তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদেরকে দমানোর জন্য, নির্যাতন নিপীড়ন করার জন্য সবাই একত্রিত হয়ে আসবে। কেমন? নবীজি একটা উদাহরণ দিয়েছেন যে কামা যেমনই ভাবে খাবারের দিকে খাবার গ্রহণকারীরা একে অপরকে ডেকে ডেকে নিয়ে একসাথে বসে, ঠিক অনুরূপভাবে একটা সময় আসবে যে বিজাতিরা মুসলমানদেরকে এভাবে নির্যাতন করার জন্য একত্রিত হয়ে আসবে। এবার সাহাবীগণ প্রশ্ন করলেন, ওয়ামিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, সেই দিনকে আমাদের মুসলমানের সংখ্যা কম হবে নাকি? মুসলমানের সংখ্যা কম হওয়ার কারণে বিজাতিরা মুসলমানদের উপর এভাবে আক্রমণ করবে নাকি? নবীজি বললেন, না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, বরং সেদিন মুসলমানের সংখ্যা অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তবে সেদিন তাদের মুসলমানদের ইসলাম আর ঈমানের অবস্থা এত দুর্বল হবে, পানিতে ভেসে যাওয়া খড়কুটার মতো তাদের ঈমান আর ইসলামটা হবে, যার কারণে আল্লাহ তাআলা তোমাদের দুশমনদের অন্তর থেকে তোমাদের ভয়কে দূর করে দিবেন। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আর মুসলমানদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা দুর্বলতা পয়দা করে দিবেন। সাহাবীগণ প্রশ্ন করলেন, ওয়ামাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মুসলমানদের অন্তরে যে দুর্বলতা পয়দা করবেন সেই দুর্বলতাটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই দুর্বলতাটা হলো আল মাউত, কারাহিয়াতুল মাউত, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। দুইটা কাজ হলো মুসলমানদের অন্তরের দুর্বলতা। এক নম্বর কাজ হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার আরাম আয়েশের মোহ, দুনিয়ার আরাম আয়েশের লোভ, দুনিয়া অর্জনের লোভ। দুই নম্বর কাজ হলো কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে অপছন্দ করা। এক নম্বর হলো দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি আকর্ষণ। দুই নম্বর কাজ হলো যে মানুষের অন্তরে, মুসলমানদের অন্তরের মধ্যে মৃত্যুর ভয় চলে আসবে, যে না জানে আমি কখন মরে যাই, মরে গেলে দুনিয়া সব এভাবেই পড়ে থাকবে, আমার আশা পূর্ণ হবে না, এই একটা ভয়। এই দুইটা কারণে তোমাদের উপর বিজাতিরা সব সামগ্রিকভাবে একত্রিত হয়ে সবাই মিলে তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদেরকে হেনস্থা করবে, অপমান করবে, লাঞ্ছিত করবে। এটা আজকে বর্তমান সময়ের অবস্থাটা। আল্লাহর রসুল ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। আজকে আমাদের ঈমান আর ইসলামের অবস্থা খুবই দুর্বল। আল্লাহর রসুল তো বলছেন, পানিতে ভেসে যাওয়া খড়কুটার মতো হবে আমাদের ঈমান আর ইসলাম। আমাদের অবস্থাটাও এটা হয়ে গেছে। ঈমান আর ইসলাম হেফাজতের কোনো ফিকির আমার আপনার ভিতরে নাই। ঈমান আর ইসলাম ফিকির, এই রক্ষা করার যে ফিকির, সেটা আমার ভিতরে আপনার ভিতরে নাই। বরং আমরা যদি দুনিয়ার আরাম আয়েশ পাই, তাহলে আমার ঈমানের কথা মনে থাকে না, আমার ইসলামের কথা মনে থাকে না। যখন আমি দুনিয়ার শান্তি পাই, টাকা পয়সার পাই, তখন আমার ইসলামের কথা আর স্মরণ থাকে না, তখন আমার ঈমানের কথাটা স্মরণ থাকে না। আল্লাহ রসুল এটাই বলে গিয়েছেন যে দেখো, তোমাদের অন্তরে যখন এই ইসলামটা এত দুর্বল হয়ে যাবে, তখন বিজাতিরা তোমাদের উপর আক্রমণ করবে, বিজাতিরা তোমাদেরকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে। তো আল্লাহর রসুল এই বাণীগুলো আমাদেরকে শুনিয়ে গেছেন কেন? যেন আমরা এগুলো শুনে জেনে আমরা সতর্ক হই, যেন আমাদের ঈমানটা পানিতে ভাসমান খড়কুটার মতো না হয়, দুর্বল না হয়, বরং আমার ঈমানটা যেন মজবুত হয়, আমার ইসলামটা যেন মজবুত হয়। এজন্যই আল্লাহর রসুল আমাকে আপনাকে এই বিষয়গুলো আগে থেকেই সতর্ক করে গেছে। কিন্তু আমার আপনার ফিকির নাই, আমার আপনার ঈমান আর ইসলাম নিয়ে বিন্দু পরিমাণ ফিকির নাই। আমার আপনার ঈমান যে মজবুত করতে হবে, ঠিক করতে হবে, সেই বিষয়ে আমার আপনার ফিকির বিন্দু পরিমাণও নাই। আমার আপনার বাড়ি ঠিক করতে হবে, পরিবেশ পরিবার ঠিক করতে হবে, এটার যত বড় ফিকির, যত বেশি ফিকির হচ্ছে 24 ঘন্টায়, আমার আপনার ঈমান আর ইসলাম ঠিক করার ব্যাপারে তার অর্ধেক নয়, 100 ভাগের 5 ভাগ আছে কিনা সন্দেহ আছে। আমরা তো মনে করতেছি আমরা নামাজ আদায় করতেছি শেষ, আমাদের জিম্মাদারি শেষ। না, ইসলাম শুধু নামাজের মধ্যেই সীমাবদ্ধ নয়, ইসলাম শুধু রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, ইসলাম মুআমালাত, মুআশারাতের মধ্যেও আছে, সমাজের মধ্যেও ইসলাম আছে। আপনি সামাজিকভাবে শাস্তি দিবেন, হুদুদ, কিসাস, সেখানেও ইসলামের বিধান আছে। ইসলামটা শুধু আমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি না, ইসলাম শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ থাকার জিনিস না, বিষয় না।
খুব আফসোস হয় যখন একটা মুসলমান মুমিন সে যখন তার সন্তানটাকে মাদ্রাসায় দেয়, তখন বলে যে, "হুজুর, আপনার মাদ্রাসায় অঙ্ক, ইংরাজি, বাংলা এগুলো সুন্দরভাবে পড়ানো হয় তো?" এটা ফিকির তার আছে। মাদ্রাসায়, যেই মাদ্রাসায় আরবির সাথে সাথে, কোরআনের সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরাজি, ভূগোল, হ্যাঁ, সাধারণ জ্ঞান এগুলো পড়ানো হয়, এগুলো সে ফিকির রাখে। কিন্তু যখন একটা সন্তানকে স্কুলে দেয়, তখন এই কথাটা তার মুখ দিয়ে আসে না, বলে, "আপনার স্কুলে কি কোরআন শেখানো হয় কিনা? আপনার প্রতিষ্ঠানে হাদিস শিক্ষা দেওয়া হয় কিনা?" এই কথাটা কেন আসে না? তার কারণ হলো এটাই যে আমার আপনার দুনিয়া নিয়ে ফিকির বেশি, আমার ঈমান আর ইসলামের ফিকির কম। যদি ঈমান আর ইসলামের ফিকির আমার আপনার ভিতরে যথাযথ থাকতো, তাহলে মাদ্রাসায় এসে যেমন বাংলা, অঙ্ক, ইংরাজির জ্ঞান খুঁজি, ঠিক অনুরূপভাবে স্কুলে যখন আমার সন্তানকে পড়াইতে দিব, তখন আমার আপনার সেখানেও কোরআনের জ্ঞান খুঁজতাম, তালাশ করতাম যে আপনার প্রতিষ্ঠানে এই শিক্ষাটা দেওয়া হয় কিনা।